তো ওই যে চোখের উপরে টিউমার ছিল, ওইখানে চারবার অপারেশন করা হয়েছে।
হ্যাঁ।
তা এলোপ্যাথি দেখাই আমি তো ভালো তেমন বুঝি না, আস্তে আস্তে খালি শুধু ওইটা বের হয়, টিউমারটা বের হয়।
আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আমরা বিশেষ করে জানি যে ক্যান্সার হলে নো আনসার, সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা বলেন। এমনই একজন ক্যান্সার রোগী, অনেক ভয়ঙ্কর একটা ক্যান্সার অবস্থান ছিল ওনার। এখানে বিশেষ করে অনেকগুলা ইনফেকশন ছিল এবং অনেকগুলা ছোট ছোট টিউমার ছিল। তো উনি অনেক জায়গায় চিকিৎসা করে সুস্থ হন নাই, পরে শেষে গণস্বাস্থ্য হোমিওতে চিকিৎসা করে সুস্থ হয়েছেন। Cancer specialist doctor S M Sarwar সাহেব চিকিৎসা করার পরে এই সবগুলো টিউমার চলে গেছে এবং উনি এখন সুস্থ। উনি অনেক জায়গায় চিকিৎসা করে সুস্থ হন নাই, ওই ব্যাপারে আমরা ওনার একটু বক্তব্য শুনতে চাই। আপনার নাম কি?
মোর্শেদা।
আপনার স্বামীর নাম কি?
শামসুল হক।
আপনি কিভাবে অসুস্থ হয়েছিলেন?
চোখের উপরে টিউমার ছিল, ওইখানে চারবার অপারেশন করা হয়েছে।
হ্যাঁ।
তা এলোপ্যাথি দেখাই আমি তো ভালো তেমন বুঝি না, আস্তে আস্তে খালি শুধু ওইটা বের হয়, টিউমারটা বের হয়।
হ্যাঁ, এখানে কি আরো কি টিউমার ছিল?
হ্যাঁ, না, একটাই ছিল, ওই চোখের নিচে।
এখানে ছোট চোখের নিচে ছোট ছোট ছিল।
হ্যাঁ, এই ছোট একটা ছিল, ওই একটা থাকনে চারবার অপারেশন করছি, তাহলে ওইখান থেকে বের হয়, অপারেশন করে আবার বের হয়, অপারেশন করে আবার বের হয়।
হ্যাঁ। হ্যাঁ।
তাই এরকম করতে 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 লাস্টে এখন দেখি যে আরো বড় হয়ে যাইতেছে আস্তে আস্তে ইদানিং। এরপরে তো আপনার এই রেডিওথেরাপি দিলাম, কেমো দিলাম, অত তো কিছুই বুঝলাম না। তো এখন দেখি যে আরো খারাপ হয়ে যাইতেছে রেডিওথেরাপি দিয়ে। তখন রেডিওথেরাপি দেওয়ার পরে খারাপ হয়ে যেতে, তখন এই একজনের মাধ্যমে মেডিকেল বই দেখা হয়েছে, ওনার মাধ্যমে এখানে আসছেই এখন হোমিওপ্যাথি দেখা।
এখন কি আপনি নিজেকে সুস্থ মনে করেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আগের মতো ব্যথা নাই?
না, ব্যথা নাই।
এখন আপনার ইনফেকশনটাও নাই, আর ছোট টিউমার গুলো যে ছোট ছোট যে এখানে কি ছিল এগুলোও নাই নাকি?
না, না, না,
এখন বড় যে চাকাটি আছে এটি সে আস্তে আস্তে শেষ হয়ে গেলে আপনি সম্পূর্ণ সুস্থ নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ।
জি, আপনি আল্লাহর অশেষ রহমতে এখন স্বাভাবিক সুস্থ মানুষের মতো যেহেতু আছেন, বেশ ব্যথা নেই, আমরা দোয়া করি আপনি সম্পূর্ণ সুস্থ হন।
হ্যাঁ।